বন্ধুরা, ভোটার লিস্টে আপনার নিজের নাম আছে কিনা সেটি মোবাইল দিয়ে দেখতে চান? বন্ধুরা, আপনি কি জানতে চান ভোটার লিস্টে নিজের নাম আছে কিনা সেটি মোবাইল দিয়ে কিভাবে চেক করতে হয়? হ্যাঁ বন্ধুরা, আপনি যদি না জানেন কিভাবে ভোটার লিস্টে নিজের নাম আছে কিনা চেক করতে হয়, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই ভিডিওটি দেখার পর আপনি মাত্র এক মিনিটের মধ্যেই নিজের মোবাইল দিয়ে ভোটার লিস্টে থাকা আপনার নামটি বাদ পড়েছে কিনা বা আপনার নামটি রয়েছে কিনা সেটি খুব সহজেই দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, ভোটার লিস্টে নিজের নাম রয়েছে কিনা সেটি দেখার জন্য সবার প্রথমে আপনি আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তো মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবার পর এই সার্চ অপশানের ওপর ক্লিক করে এখানে ভোটার লিখে সার্চ করতে হবে। তো ভোটার লিখে সার্চ করলে এখানে এরকম একটি পেজ খুলে চলে আসবে। তো এই পেজে সবার প্রথমে ভোটার নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করতে হবে। তারপর এরকমভাবে ভোটার সার্ভিস পোর্টালের অফিসিয়াল পেজটি আপনার সামনে খুলে চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই পেজে আপনারা এইভাবে নিচের দিকে আসতে থাকবেন। তো এইভাবে কিছুটা নিচের দিকে আসতে থাকলে এখানে আপনারা search your name in voter list নামে একটি অপশন দেখতে পাবেন। তো আপনারা এই অপশনটি ভালোভাবে এখান থেকে খুঁজে নিয়ে তার উপর ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই পেজে আপনারা সার্চ বাই এপিক নাম্বারের উপর ক্লিক করে আপনার ভোটার কার্ডের এপিক নাম্বার দিয়ে ভোটার লিস্টে আপনার নিজের নামটি রয়েছে কিনা সেটি চেক করতে পারেন। এছাড়া সার্চ বাই ডিটেলস অপশানের উপর ক্লিক করে আপনার নিজের সমস্ত তথ্য দিয়ে ভোটার লিস্টে আপনার নামটি রয়েছে কিনা সেটি দেখতে পারেন। এছাড়া সার্চ বাই মোবাইল নাম্বারের উপর ক্লিক করে মোবাইল নাম্বার দিয়েও আপনার ভোটার লিস্টে নাম রয়েছে কিনা সেটি দেখে নিতে পারেন। তো এখানে আমি সবথেকে সহজ উপায় আমার ভোটার কার্ডের এপিক নাম্বার দিয়েই আমার ভোটার লিস্টে নাম রয়েছে কিনা সেটি আপনাদের দেখাবো। তাই সার্চ বাই এপিক অপশনটি সিলেক্ট করে নিলাম। এরপর এখানে সিলেক্ট ল্যাঙ্গুয়েজের ওপর ক্লিক করে আপনি যে ভাষায় আপনার ভোটার কার্ডটি চেক করতে চান সেই ভাষাটি এইভাবে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে ভাষা সিলেক্ট করে নেবার পর নিচে এপিক নাম্বারের ওপর ক্লিক করে আপনার ভোটার কার্ডের যে এপিক নাম্বারটি রয়েছে সেটি এখানে বসিয়ে দেবেন। তো ভোটার কার্ড থেকে ভোটার কার্ডের এপিক নাম্বারটি দেখে নিয়ে এখানে বসিয়ে দেওয়ার পর নিচে সিলেক্ট your state অপশানের ওপর ক্লিক করে আপনার রাজ্যের নামটি এখান থেকে এইভাবে সিলেক্ট করে নেবেন। তো এখানে ভোটার কার্ডের এপিক নাম্বার রাজ্য সিলেক্ট করে নেওয়ার পর একদম শেষে ক্যাপচা কোড দেখতে পাবেন। তো এখানে ক্যাপচা কোডটি যেরকম ছোট বড় হাতের লেখা থাকবে ঠিক সেরকমভাবেই একই লেখা নিচের এই বক্সে লিখে দিতে হবে। তো বন্ধুরা, এইভাবে ভোটার কার্ডের এপিক নাম্বার রাজ্যের নাম আর ক্যাপচা পূরণ করে নিয়ে নিচে সার্চ অপশনের ওপর ক্লিক করলেই ভোটার লিস্টে যদি আপনার নামটি থাকে তাহলে ঠিক এরকমভাবে আপনার নামটি নিচের দিকে চলে আসবে। এখানে আপনি আপনার নামটি দেখতে পাবেন। এছাড়া দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আপনার বয়স কত হয়েছে সেটি এখানে দেখতে পাবেন, আপনার রিলেটিভের নামটি দেখতে পাবেন, এছাড়া আপনি যে রাজ্যে বাস করছেন সেই রাজ্যের নামটি দেখতে পাবেন, এছাড়া আপনার পার্ট নম্বরও এখানে আপনি দেখতে পাবেন। তো যদি এই সমস্ত তথ্য আপনি এখানে দেখতে পান তাহলে মনে করবেন ভোটার লিস্টে আপনার নামটি রয়েছে। আর যদি কোনো কারণে ভোটার লিস্টে আপনার নামটি না থাকে তখন এই জায়গায় নো রেজাল্ট ফাউন্ড লেখা আসবে। এখন যেমন এখানে ভোটার লিস্টের নাম শো করছে তখন এই জায়গায় কিছু দেখতে পাবেন না, তখন আপনাকে ভেবে নিতে হবে ভোটার লিস্ট থেকে আপনার নামটি বাদ দেওয়া হয়েছে। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে ভোটার লিস্টের তালিকায় আপনার নামটি রয়েছে কিনা বা আপনার নামটি বাদ পড়েছে কিনা সেটি খুব সহজেই দেখে নিতে পারেন।